Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো দাঁতের গোড়া থেকে বা দাঁতের মেরু থেকে রক্ত আসা বন্ধের জন্য খুব সহজ কয়েকটি প্রাকৃতিক ঘরোয়া উপায়, যার ব্যবহারে পায়োরিয়া রোগটি সম্পূর্ণই সেরে যাবে। বন্ধুরা, পায়োরিয়া রোগটি হলো দাঁত এবং মাড়ির একটি প্রদাহজনিত রোগ, যে রোগে দাঁতের গোড়াতে পুঁজ সৃষ্টি হতে পারে। প্রাপ্তবয়স্কদের মধ্যে এই রোগটি বেশি হতে দেখা যায়। দাঁত ও মাড়ির সংযোগস্থলে থুতুর মিনারেল থেকে তৈরি টাটার নামক পাথুরে পদার্থ এবং খাদ্যের ভগ্নাংশ জমা হয়ে এই রোগের সূত্রপাত ঘটায়। মাড়ি ক্রমে সংকুচিত হয় এবং দাঁতের গোড়া অবমুক্ত হয়, পিছনে সরে যায় এবং এতে ব্যাকটেরিয়ার ক্রমবৃদ্ধি এবং বিষাক্ত ও প্রদাহকারক উপাদানসমূহের অবমুক্তির ফলে মাড়িতে প্রদাহ, ব্যথা ও রক্তপাতের সূচনা হয়। সহায়ক অস্থিকলা ধীরে ধীরে ক্ষয় হয়ে দাঁতকে নড়বড়ে করে এবং শেষ পর্যন্ত দাঁত পড়ে যায়। এই রোগের প্রধান কারণ হল দাঁতে কম যত্ন নেওয়া। যথাযথভাবে বিশেষ করে রাত্রে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করলে এবং দাঁতের ফাঁক থেকে নিয়মিত ময়লা পরিষ্কার করলে এই রোগ প্রতিরোধ করা যায়। যাদের দাঁতের সারি এলোমেলোভাবে সাজানো রয়েছে তাদের দাঁতের ফাঁকে ময়লা জমা হবার সম্ভাবনা বেশি থাকে এবং এই ধরনের দাঁত পরিষ্কার রাখাও একটু কষ্টের কাজ। তবুও নিয়মিত নজর রাখলে তেমন ক্ষতি হবার ভয় থাকে না। আসুন এবার দেখে নিই দাঁতের পায়োরিয়া রোগ বা দাঁতের মাড়ি থেকে রক্ত আসা রোগটি সারানোর সহজ ঘরোয়া উপায়গুলি কী কী। এর জন্য আপনার প্রথমে দরকার হবে বেকিং সোডা। আমি এবার এখান থেকে খুব অল্প একটু, অর্থাৎ এক চিমটি বেকিং সোডা নিয়ে নেব। এবারে এখানে লাগবে জল। আমি এবার ওটির উপর দিয়ে দেব 2 থেকে 3 ফোঁটা জল। এরপর দরকার তুলো। এখানে অল্প একটু তুলো নিয়ে তুলোটির মধ্যে ওই জিনিসটি নিয়ে নেব।
এবারে মুখের ভিতর যে দাঁতের গোড়া থেকে রক্ত বের হয় সেইখানে এই তুলোটি বসিয়ে দিতে হবে। তারপর 2 থেকে 3 মিনিট তুলোটি এইভাবেই রেখে দিয়ে তারপর ফেলে দিয়ে মুখ ধুয়ে নেবেন। এইভাবে এই উপায়টি সপ্তাহে 3 থেকে 4 দিন করে ব্যবহার করবেন। নিয়মিত 3 থেকে 4 সপ্তাহ ব্যবহার করলেই রোগটি সেরে যাবে। এরপর আরেকটি উপায় আছে, এটির ব্যবহারেও পায়োরিয়া রোগটি সম্পূর্ণই সেরে যায়। তার জন্য প্রথমে নেবেন অল্প একটু লবণ অর্থাৎ নুন। এবারে এই নুনের মধ্যে দিতে হবে সর্ষের তেল। এখানে সর্ষের তেল দিতে হবে 2 থেকে 3 ফোঁটা। এরপর আগের মতন একইভাবে অল্প একটু তুলোর মধ্যে ওই জিনিসটি তুলে নিয়ে দাঁতের মাড়িতে আটকে দেবেন এবং এখানেও 2 থেকে 3 মিনিট রেখে দিয়ে মুখ থেকে বের করে ফেলে দিয়ে মুখ ধুয়ে নেবেন। এই উপায়টি দিনে দুবার করে ব্যবহার করতে হবে, অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে একবার এবং রাত্রে শোবার আগে একবার। এইভাবে 1 থেকে 2 সপ্তাহ এটি করতে পারলেই রোগটি ভালো হয়ে যাবে। এবারে দেখাবো অন্য আরও একটি উপায়। এটির জন্য আপনাকে একটি পেয়ারা পাতা গাছ থেকে তুলে নিতে হবে। তারপর পাতাটি অবশ্যই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপর পাতাটিকে যে কোনো উপায়ে থেঁতো করে নেবেন।
থেঁতো করা হয়ে গেলে ওই পাতাটি নিয়ে দাঁতের মেরুতে আটকে দেবেন এবং তারপর 3 থেকে 4 মিনিট ওইভাবেই রেখে দিয়ে তারপর ফেলে দিয়ে মুখ ধুয়ে নেবেন। এই উপায়টি সকালে একবার এবং বিকালে একবার করে মাত্র 5 থেকে 7 দিন ব্যবহার করলেই উপকার বুঝতে পারবেন। এবারে বলবো আরও একটি উপায়। এটির জন্য প্রথমে এক মুঠো নিম পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলিকে ধুয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করা হয়ে গেলে জলের সাথে দিয়ে আগুনে বসিয়ে পাতাগুলিকে বেশ করে সেদ্ধ করবেন। এবারে এর সাথে দিতে হবে এক চিমটি লবণ, অর্থাৎ নুন। এরপর এখানে দিতে হবে লবঙ্গ। এখানে লবঙ্গ দিতে হবে 5 পিস। এইভাবে জলটিকে বেশ করে ফুটিয়ে নিয়ে আগুন থেকে নামিয়ে নেবেন। এবারে জলটিকে প্রথমে ছেঁকে নেবেন। ছাঁকা হয়ে গেলে কুসুম গরম থাকা অবস্থাতেই মুখে নিয়ে কুলি করবেন। এইভাবে প্রতিদিন রাত্রে শোবার আগে এই কাজটি একভাবে করে যাবেন। এর ফলে 2 সপ্তাহের মধ্যেই পায়রিয়া রোগটি ভালো হয়ে যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।